একদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দফায় দফায় ঝটিকা মিছিল, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে চলছে নানা পরিকল্পনা। অন্যদিকে বেড়েছে মব সৃষ্টি, ছিনতাই, চাঁদাবাজির মতো অপরাধ প্রবণতা। সব মিলে বিরাজ করছে অস্থিরতা। এমন অবস্থায় আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে ধারণা বিশ্লেষকদের। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত সারা দেশে ২,৬১৩ জন খুন হয়েছে। অন্যদিকে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে ২০২৪ সালের ৫ আগস্ট থেকে চলতি বছরের গত আগস্ট পর্যন্ত দেশে ৫১১টি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে। মঙ্গলবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক আজকের পত্রিকা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্রের বরাতে সেখানে বলা হয়, জাতীয় নির্বাচনের আগে মনোনয়নকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিজেদের মধ্যে কোন্দলে চড়াতে পারেন। এছাড়া নির্বাচনী এলাকাগুলোতেও বিভিন্ন দল বা জোটের প্রার্থীদের মধ্যেও সংঘাত সংঘর্ষ হতে পারে। তৃতীয় কোনো শক্তিও নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির ঘটনার মতো পদক্ষেপ নিতে পারে। অন্যদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগও নির্বাচন বানচাল করতে ব্যাপক প্রস্তুতি নিয়ে মাঠে থাকবে বলে তথ্য পাচ্ছে প্রশাসন। র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman গণমাধ্যমকে বলেন, বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখা বড় চ্যালেঞ্জ। নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে সব বাহিনী সমন্বিতভাবে কাজ করছে। আর পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক খন্দকার রফিকুল ইসলাম গণমাধ্যমকে বলেন, সহিংসতা নিয়ন্ত্রণে আলাদা কোনো বিশেষ উদ্যোগ নেওয়া হয়নি। তবে পুলিশের বিভিন্ন ইউনিটকে স্থানীয় নাগরিক সমাজের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিস্থিতি উন্নয়নে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে সকালে এক ব্রিফিংয়ে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশের সব সক্ষমতা আছে। নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পুলিশ প্রয়োজনে আরও কঠোর হবে বলেও জানান IGP. Tamjid Mirza, Jugantor news.